জগতে নিত্য লীলা সাঙ্গ করে থাকে। হরি বল। দেখো, ইতিপূর্বে ভগবান এই জগৎকে সৃজন করলেন, তারপর তার হৃদয়ে বাসনা জাগল যুযুৎসুয়া, অর্থাৎ যুদ্ধ করবার ইচ্ছা। ইচ্ছাধীন ভগবান তারই পার্ষদ স্বরূপ জয় আর বিজয়, তারই লীলা চক্রে আবদ্ধ করে তাদেরকে অভিশপ্ত করলেন। হরিপার্ষদ, শ্রীহরির পার্ষদ স্বরূপ জয় বিজয়। জন্মগ্রহণ হলো তাদের হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু রূপে, রাবণ ও কুম্ভকর্ণ রূপে, জরাসন্ধ শিশুপাল ও দন্তবক্র রূপে। জরাসন্ধ নয়, দেখো না, ভগবানও আসে, এরাও আসে। কেন জানো? ভগবানের সাথে বৈরিতা স্থাপন করছে, শত্রুতা স্থাপন করছে, আর ভগবান পরাক্রম দেখিয়ে এদেরকে পরাজিত করছে। দেখো, ভাগবতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পুরাণ শাস্ত্র আদি গ্রন্থে যা কিছু লীলা কথা লেখা হয়েছে না, এর প্রত্যেকটি তোমারই সঙ্গে মিলিত, জীবন উপলব্ধি জাত। স্মরণ করো, এ যদি দেবালয় হয়, এ যদি শ্রীক্ষেত্র হয়, তো এখানেই ভগবত ভাব থাকে, আবার আসরিক ভাবও থাকে। ভগবান লীলা সহায়তা করে জগৎকে দেখাচ্ছেন। দেখো, আসরিক ভাব যোগ যোগ সদা সর্বদা দৈবিক ভাবের কাছে পরাজিত হয়ে চলেছে, সদা সর্বদা। কোনোদিন আসরিক ভাবের জয় হয় না, কোনোদিন না, আজও হবে না। ভগবান আপন স্বরূপ, আপন পার্শ্বদকে কেন্দ্র করে এরূপ লীলা প্রকাশ করেন। জয় বিজয় তার নিত্য পার্ষদ, ঐকান্তিক ভক্ত। কিন্তু দেখো, তাদেরকে আলাদা করে দিল, বৈরী ভাবাপন্ন ভাবে পোষণ করল, আর তাতে ভগবানের যুযুৎসা লীলা হল। এর নিকটে আরেকটি মাহাত্ম্য রয়েছে। হিরণ্যকশিপু, হিরণ্যাক্ষ, দেবরাজ ইন্দ্র, এদের মাতা পিতা দিতি আর কাশ্যপ। পরম মুনি, সহস্র বৎসর ধরে যার তপস্যাপূর্ণ জীবন, পরম তপস্বী কাশ্যপ, সংযমী, অত্যন্ত নিষ্ঠাচারী। কিন্তু দেখো, ভাগবত কথা, কীর্তন, জপ আদি ক্রিয়া, ঠাকুর সেবা, এর বিশেষ মাহাত্ম্য কি জানো? বিশেষ মাহাত্ম্য হলো সত্যকে জানা, সত্যকে ধরা, নিজের মনকে সদা সর্বদা শান্ত করার প্রয়াস করা। মন যতক্ষণ শান্ত না হবে সে তো অশান্তই থাকবে। আর দেখো না, সহস্র বৎসর ধরে মনকে শান্ত করবার চেষ্টা করা হয়েছে, কিন্তু এমন কোনো ক্ষণ, এমন কোনো মুহূর্ত সামনে আসতে পারে অশান্ত মন অশান্ত হয়ে যেতে পারে, এমন কোনো মুহূর্ত। কশ্যপ প্রবল নিষ্ঠাচারী মুনি, তারই সহধর্মিনী দিতি পতিব্রতা রমণী। যে সতী সাধ্বী রমণী পতি সেবায় জীবন উৎসর্গ করে, পরপুরুষের দৃষ্টি আরোপ না করে, তাকে তীর্থে যেতে হয় না। শাস্ত্র বলছে তীর্থ তার দুয়ারে এসে দাঁড়ায়। দেখো, সুযোগকে সৎ ব্যবহার করার জন্যই তো মনুষ্য জীবন। পশুর তো হিতাহিত জ্ঞান থাকে না, সুযোগকে সৎ প্রয়োগ করবার জন্য অভিলাষ থাকে না, কিন্তু মনুষ্যরূপী জীবনের সুযোগ রয়েছে, অভিরুচি রয়েছে, অধিকার রয়েছে। দিতি তদ্রূপ নিষ্ঠাবতী রমণী, স্বামী চরণ ভিন্ন, কোনো দিন কোনোভাবে মন উৎপ্রান্ত হয় না। কিন্তু দেখো, কালের এমন পরিহাস, দিতির মনে অত্যন্ত ভাবে পুত্র কামনার লালসা জন্মালো। বিচার করো, এই যে সাদা বস্ত্র, যদি এখানে রঙিন আলোর প্রতিফলন ফেলো না, তো স্পষ্ট যেরূপ আলোর ছটা পড়বে তদ্রূপই প্রতিফলন হবে, স্পষ্ট। সবুজ হলে সবুজ, লাল হলে লাল, নীল হলে নীল। সাধু মনেও যদি কামনা বাসনা জাগে না, তো সে এর থেকেই দূরে থাকে। কিন্তু কিঞ্চিত যদি লালসা স্ফুরণ হয় না, প্রকাশিত হয় না, তো তৎক্ষণাৎ সে তাকে গ্রাস করে ফেলে, প্রবল আকার ধারণ করে। কারণ এ তো সুযোগ পায় না। দেখো, যে দস্যু রাজার ঘরে প্রবেশ করবার সুযোগ পায় না, চারিদিকে পাইক পেয়াদাগণ পাহারা দিয়ে রয়েছে, যদি কোনোদিন এক মুহূর্তের জন্য সুযোগ পায়, তো সে চায় প্রাণপণে সব কিছু গ্রাস করে হরণ করে নিজের কাছে নিয়ে আসবার জন্য। একজন উপাসক ভক্তের জীবনও তাই গো। তার রাজপ্রাসাদের চতুর্দিকে জপ তপ সাধনা।